আমার shoot থেকে বাড়ি ফেরা কিছুটা এরকম। ঘড়ির কাঁটায় বাজে এখন আটটা পঁচিশ, আর এক্ষুনি আমাকে চেঞ্জ করে রান্নাঘরে ঢুকতে হবে, কারণ আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি একটা ইলিশ মাছ গোটা। কারণ গোটা ছাড়া হাফ তো আমায় কেউ দেবে না, তাতে আমি একা থাকি কি দোকা থাকি কি পুরো ফ্যামিলি নিয়ে থাকি, তাই জন্য আমি সিকিউরিটি কাকুর জন্য রান্না করে দিতে যাও। আর সিকিউরিটি কাকু ঠিক দশটার সময় ডিনার করে, তাই আমাকে একদম দেরি করলে চলবে না। রোজ আমি বাড়ি না থাকলে আমার যত পার্সেল আসে সেগুলো সব সিকিউরিটি কাকুই রিসিভ করে। আজকে মাত্র পাঁচটা পার্সেলই এসেছে। কি এসেছে খুলে দেখো একটু পরে, আগে রান্নাটা করে নি ফ্রেশ হয়ে। कभी कभी मेरे दिल में ख्याल आता है, মাটা কাশ সেখানে থাকতো, কাজ থেকে বাড়ি এসে তাহলে আমাকে রান্না করে খেতে হতো না। না, যদিও মায়ের সাথে আমার শুধু এই সম্পর্ক নেই, বরং আমার মা পটের বিরুদ্ধে আমাকেই করে খাওয়াতে হয় স্পেশাল স্পেশাল ডিশেস। মায়ের ভিডিওটা দেখলে আমার হবে। আমার এই হতাশাগ্রস্ত জীবনে আমার জন্য কেউ অপেক্ষা করুক আর না করুক, খালি খালি বাসন আমার জন্য অপেক্ষা করে আমি বাড়ি এসে এদেরকে মাজবো বলে। It's bachelor life boss, খাটনি তো করতেই হবে। আসুন আপনাদেরকে দেখাই আজকে আমি বাজার থেকে কি কি কিনেছি। জানেন, আমাদের মেয়েদের থেকেও একটা জিনিস খুব অভিমানী বেশি, সেটা হলো চা। চোখের আড়াল হলেই ফুস করে ওঠে। আরে আরে আরে, আগে আমি মাছটাকে বের করি, তাহলে গরমে নষ্ট হয়ে যাবে। অনেকগুলো হয়েছে। এর মধ্যে আবার মাছের মাথাটা আমি রেখে দেবো কচু শাক দিয়ে খাওয়ার জন্য। তোমাদের মধ্যে কে কে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। যখনই কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে কোনো কাজ করে ফেলতে হবে, এরকম কোনো চ্যালেঞ্জ আমি নিই, তখন একটু চা না খেলে মাথা খোলে না।
আফটার অল বাঙালি বস। ও আচ্ছা, তোমাদেরকে দেখাই আমি কি কি কিনে এনেছি। আমি এনেছি পাঁচটা আন্ডা, অক্ষত অবস্থায় এসেছে, এরা আসে না অক্ষত অবস্থায় আমার সঙ্গে বাড়ি। আর আমি এনেছি দুটো বাদাম, বাদামের প্যাকেট, because আমি এনেছি তরতাজা লাল শাক। গ্রামের মেয়ে, একটুখানি সবুজের ছোঁয়া, একটু শাকের ছোঁয়া তো রাখতে হবে, বাদাম দিয়ে এটা হবে। আর এই যে এনেছি কালো জিরে, কালো জিরে ফুলে ফুরিয়ে গেছিল, কালো জিরে আমার খুব ফেভারিট, আমি যখন কিছু ভাজাতে কালো জিরে ফোড়ন দিই। এটা দিয়ে আমি আর এই বেগুন দিয়ে আমি করবো ইলিশ মাছের পাতলা ঝোল, because এখন খুব গরম। আর আমি কি এনেছি, আমি এনেছি নস্টালজিয়া, সেটা হচ্ছে যে অমূল্য এই জাম। এখন তো কলকাতায় জামের যা দাম, তাতে আর সবকিছু জাম হয়ে যাচ্ছে। তো চলো চায় চুমুক দিতে দিতে রান্না শুরু করা যাক। ও my goodness, এতক্ষণ ধরে আমি যত ভিডিও করেছি সব আমি ক্যামেরার একটা সাইডে ছিলাম। যাই হোক, একা একা ভিডিও করার ফল এটাই হতে পারে, তোমরা দেখে একটু বুঝে নিও। জানো তো, আমি অত রান্নার নিয়ম জানি না, শুধু জানি যে মোটামুটি মা অন্নপূর্ণার নাম নিয়ে প্রণাম করে বসিয়ে দিতে হবে, আর একটু যত্ন নিয়ে ভালোবেসে রান্না করলে রান্না ঠাকুর পাপ দেয় না। আর একবার যদি রান্না ঠাকুর পাপ দিয়ে দেয়, তোমার রান্না পুরো তলা ধরে কালো হয়ে যাবে। তাই তুমি রান্না করতে পারো কি পারো না সেটা ম্যাটারই না, খুব ভালোবেসে করবে আর সবার আগে মা অন্নপূর্ণা দেবীকে প্রণাম করে রান্নাটা বসিয়ে দেবে। দুঃখের বিষয় একটাই যে মাছটা একটু ভেঙে গেছে, বাট স্টিল এটা অনেক ভালোবাসা আছে। চলো এবার কাকুকে দিয়ে আসি। ভাগ্য যদি ভালো থাকে তাহলে উনি এখনো খাননি, দেখা যাক। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও বোধহয় এরকম আহ টেনশন করিনি, যখন রান্না করে কাউকে কিছু খাওয়াই আর সেটা কেমন হয়েছে জানতে চাই। আর কাউকে আমি প্রায় দিনই কিছু না কিছু রান্না করে দিয়ে যাই, কিন্তু সবকে ভিডিও করা হয় না। আজকে করছি কারণ পুরো ব্লগটাতে তোমাদের দেখাবো তাই। খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাবো কেন? ওরে বাবা,
খেয়ে দেখুন তো কেমন হয়েছে। কি বলুন তো?
কি?
ইলিশ মাছ।
ওরে বাবা, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ হ্যাঁ,
খেয়ে বলবেন কেমন হয়েছে। আগের দিন ভালো হয়েছিল?
খুব ভালো হয়েছিল।
কি রুটি খান না ভাত খান?
বলেছি আমরা রাত্রে রাত্রিরে রুটি
হ্যাঁ, রুটি খান। ইলিশ মাছ দিয়ে রুটি ভাল লাগবে না, শুধু শুধু খান।
ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগবে। কিভাবে এত ভালো হয়েছে মুখে মুখে ভালো লাগবে।
কালকে বলবেন কেমন খেয়েছেন।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, তা বাড়িতে।
আসলে বিষয়টা কিরকম জানেন তো, আমরা প্রত্যেকে গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বস্ত। মানে ধরুন ফর অ্যান এক্সাম্পল, আমি আপনাকে কিছু দিলাম, তার পরিবর্তে আমি আপনার থেকে কিছু চাই। আমিও তার ব্যতিক্রমী নই। সিকিউরিটি কাকু যখন আমার আহ হাতের রান্না খায় বা আমি যখন রান্না করে কিছু দিয়ে আসি, তার চোখে মুখে না মানে আলাদা করে কথা বলে কিছু বোঝানোর প্রয়োজন হয় না, আমি অদ্ভুত একটা তৃপ্তি লক্ষ্য করতে পারি। এবং উম, রান্নাটা খাওয়ার পর উনি যে আশীর্বাদটা করেন, এবং ওখানে মানে আমি যখনই রান্না করে কিছু দিতে যাই, উনি হাত তুলে উনি প্রণাম করে উনি সব মানে মুক্ত হস্তে দান করা যেরকম না, ওই রকম ভাবে উনি আশীর্বাদ করেন আমাকে। আর এইটার থেকে দামি আমার কাছে আর পৃথিবীতে কিচ্ছু হয় না। যাই হোক, পুরো বেকার একটা ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি না আমি এমন কেউ নই যে আমার ভিডিও কেউ এতক্ষণ ধরে দেখবে। আর যদি ভুল ভবিষ্যতেও কেউ দেখে ফেলে, তাহলে আমি এরকম ভিডিও আরো বানাবো। Thanks for watching, love you all.